বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লাক্সারি লোন।
ওরে ভাই,
এই যে কালার গুলা দেখেন ভাই, সানটেক্স কালামকারী ভাই।
হুম,
ভাই ঈদের পর সামিয়া ফ্যাশন ইসলামপুর দোকান খালি করার অফার দিছি।
আচ্ছা,
এটা বারো মাসে আমরা এমনি কমায় বিক্রি করি। এটা হলো ফোর পিস, এই পেডির থেকে একটা করে নিব, একটা করে নিব, একটা করে নিব, একটা করে নিব।
এটা হলো ভাই, হ্যাঁ এক মিনিট ভাই, আরে ভাই কেন ভাই, ভাই ভাই কেন ভাই, ভাই কেন ভাই,
ভাই পাকিস্তানি বিন সাইদ আছে, তাওকাল আছে, মাহাজাল আছে, এমনকি একটা করে নিব, নিয়ে নিব। প্রত্যেকটা আইটেম একটা করে নিব, একটা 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 করে নিব নিব নিব। এই যে যারা সিল্ক একটা একটা করে নিব, এক পিস করে নিব। এই দেখেন এক পিস এক পিস করে নিব।
আরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
দোকান খালি করার অফার মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
তো ভাই, হুম,
যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, এই যে সুপার প্যাটেল জয়পুরি, এই যে দেখেন এই যে দেখেন মাত্র ছয়শো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা খালি করার অফার।
আরে ভাই, ওরে ভাই দেখেন, হুম, ওরে ভাই, হুম, হুম,
রাঙ্গুলি B plus charisma Swiss lawn মাত্র আটশো। একটু কমেন্টে বলে দিয়েন ড্রেসের কালেকশন গুলা কি প্রাইস। এই যে মাত্র নয়শো পঞ্চাশ খালি করার অফার ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন যারা সিল্ক ওন্না কাটওয়াট করা অফার, তাড়াতাড়ি আয় পড়বেন।
এই যে দেখেন, দেখেন হ্যাঁ, হুম, ওরে ড্রেস রে ভাই, দেখেন দেখার মতো একবার, হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই যে ভাই বিবেক সুপার সিকোয়েন্স, এই যে দেখেন বিবেক সুপার মতন না, পুরা ওন্না কাটওয়াট করা হিসাবে একটা আমার কাস্টমার গো আপনার ভিউয়ার্স হবে একটা অফার, ছয় পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আমার এই ভিডিও থেকে পাকিস্তানি গাজাল কোম্পানি। দেখেন পেডির থেকে একটা করে নিবেন নিবেন।
ওহো দেখেন, আচ্ছা আচ্ছা।
এই যে সিয়া সিল্ক দেন পেডি পেডি একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন। পাকিস্তানি মালহার পেডি পেডি থাকে, একটা করে নিব, নিয়ে নিব।
আচ্ছা, হ্যাঁ, ভাই,
এই ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক পাবেন এই দোকানে।
আচ্ছা, হ্যাঁ, কি রে ভাই, এডি, আচ্ছা ভাই কেন ভাই, হ্যাঁ ভাই, এ ভাই কেন ভাই, হ্যাঁ ভাই কেন ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
এই করে পেডি একটা করে লইবেন, এই যে বিশ পিস করে পেডি একটা করে লইবেন তিনশো ষাট টাকা। এই দেখেন তিনশো ষাট টাকা, এই যে দেখেন তিনশো ষাট টাকা, এই যে তিনশো ষাট টাকা। ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই ঈদের পর নাকি পুরো শোরুম খালি করা জানো ভাবতেছেন ভাই?
ভাই ঈদের পর সামিয়া ফ্যাশন ইসলামপুর দোকান খালি করার অফার দিছি, মাত্র ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমের ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিব এক আপাগো ভাই গো।
ভাই এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলা যারা সিল্ক, এগুলা ভাই জয়াসিগো পাকিস্তানি, এগুলা ভাই জর্জেট ফোর পিস, এগুলা ভাই পাকিস্তানি বিন সাইদ আছে, তাওকাল আছে, মাহাজাল আছে, এমনকি কারিজমা ব্র্যান্ডের হিউজ পরিমাণ থ্রি পিস আছে।
আচ্ছা আর এগুলো ভাই, আর এগুলো কি ভাই? ওরে ভাই এদিকে কি ভাই সাদা কালেকশন ভাই? আর এগুলো ভাই পাকিস্তানি মাভার।
এগুলা পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার।
আজকে পুরো শোরুম ভর্তি একদম খালি করা হবে নাকি ভাই?
ভাই ঈদের পরে দোকান খালি করার অফার মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
তো ভাই সব আজকে সবাই চেষ্টা করতে ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
হুম হুম,
তারপরে যদি কেউ না চিনেন ইসলামপুরে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, যে কোনো জায়গায় দাঁড়ায় আমরা রিসিভ করে নিয়ে আসুন।
ওকে ভাই, তো সে ফার্স্ট আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে দেখাবো ভাই আমাদের দোকানে যে যে আইটেম গুলা পাওয়া যায় সবগুলো আইটেমের অল্প অল্প কিছু করে কিছু কিছু সর্বনিম্ন আমাদের দোকানে তিনশো ষাট টাকা দামে থ্রি পিস আছে, ওটা যারা দোকানে আসবে দোকানে এসে দেখে নিব।
হুম হুম, সর্বনিম্ন কত শুরু ভাই সর্বনিম্ন? আচ্ছা মাত্র ছয় পিস নিতে পারবে নাকি ভাই?
একটা করে লাইক দিবেন আর সবার আগে একটা করে শেয়ার দিবেন যেন ভিডিওটা হারায় না যায়।
ওকে ভাই ইনশাল্লাহ। ওকে, হুম, পাঁচশো তিরিশ টাকা করে।
এটি সানটেক জয়পুরি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। এটির অনেক ডিজাইন আছে, এটির কালার আছে প্রত্যেকটা চারটা করে, যে আমাদের দোকানে এই ধরনের আইটেম গুলা পাওয়া যায়।
হুম, আচ্ছা, হুম, ওরে ভাই, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা সানটেক জয়পুরি, নতুন নতুন ডিজাইন, এটি একদম কালার রং কস গ্যারান্টি।
হুম, আচ্ছা, হুম,
যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন আমি বলবো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা ব্যবসা করতে চান এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
ইনশাল্লাহ পাঁচশো তিরিশ টাকা করে এগুলো।
মাত্র পাঁচশো তিরিশ টাকা করে হোলসেল। হ্যাঁ এই যে আরেকটা সানটেক জয়পুরি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা।
ওকে, তারপরে ভাই হুম পাঁচশো তিরিশ টাকা।
এটা গরমের জন্য অনেক ভালো।
ওরে কালেকশন দেখেন ভাই।
আমাদের প্রত্যেকটা সেলর আড়াই গজ নামাজি ওড়না থাকবো।
হুম
এই যে সানটেক জয়পুরি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা করে।
এই সানটেক্স জয়পুরি না হলে একশোটা ডিজাইন আছে, যারা দোকানে আইবেন দেখে দেখে নিবেন। এই যে এটি দেখেন সানটেক্স কালামকারি ভাই, এগুলা খুবই সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকা করে, পাঁচশো সত্তর টাকা করে, রং কস গ্যারান্টি, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আচ্ছা, হুম, পাঁচশো সত্তর টাকা করে। আচ্ছা, ওরে ড্রেস রে ভাই।
এই যে দেখেন সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো সত্তর টাকা করে, পাঁচশো সত্তর টাকা।
হুম, পাঁচশো সত্তর টাকা। আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, পাঁচশো সত্তর।
এই যে দেখেন সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো সত্তর। এটি একেবারে ঈদের পরে নতুন আইটেম, নতুন ডিজাইন, দোকান খালি করার অফার, মাত্র ছয় পিস থ্রি পিস।
হুম,
যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঈদ ধামাকা দেখেন সব।
দাম আগে এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
ওরে ভাই, পাঁচশো সত্তর টাকা।
যারা অল্প টাকায় ব্যবসা করতে চান এই ভিডিওটা আপনাদের জন্য।
অন্য নিস। এই যে দেখেন, একটু এদিকে এই যে দেখেন
সামিয়া ফ্যাশনই বেস্ট কালেকশন মাত্র পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ ভাই, ওরে কালেকশন রে ভাই, দেখেন।
হ্যাঁ, এটি সানটেক্স কালামকারি ভাই। এই যে সুপার প্যাটেল জয়পুরি, সুপার প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, এটির ডিজাইন আছে না হলে একশোটার উপরে।
আরে ভাই,
এটি প্রাইস থাকবে মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
হুম, পাঁচশো সত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, পাঁচশো সত্তর টাকা।
নামাজি উন্না সালোয়ার প্রিন্টের, এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা সুপার প্যাটেল জয়পুরি। এই যে দেখেন এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হুম, আরে ড্রেস।
যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নিতে চান এই ভিডিও থেকে স্ক্রিনশটটা শটটা পাঠিয়ে দিবেন।
হুম হুম, ওকে,
আমাদের দোকান সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমি বারবার বলে দিতেছি এই ভিডিও সবারই পছন্দ হইব, সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা, ওকে, পাঁচশো সত্তর টাকা করে।
মাত্র পাঁচশো সত্তর টাকা করে প্যাটেল জয়পুরি, এটি গরমের দিকে অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন সুপার প্যাটেল জয়পুরি মাত্র পাঁচশো সত্তর টাকা।
হুম, পাঁচশো সত্তর টাকা।
সবাই বলে দিতেছি প্রত্যেকটা থ্রি পিসে প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট থাকবো, দোকান খালি করার অফার।
কালেকশন দেখেন ভাই সব। হুম, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন নু ডিজিটাল ভাই, এই যে একটু ক্যামেরাটা ভাই সামনে আনলে, যে নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম, আচ্ছা, হুম,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে।
ওহো, হুম, ছয়শো বিশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা সেলোয়ার আড়াই গজ নামার জন্য মাত্র ছয়শো বিশ টাকা নু ডিজিটাল।
ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এখন বলবেন ভাই আপনারা পাইকারি বিক্রি করেন, দাম বলেন কি কারণে?
মাশাল্লাহ। হুম হুম,
ভাই দাম বলে দেই কারণে এখন অনেক পেজ আছে, অনেক অনলাইন আছে, আপনি নানান জায়গায় ভিডিও করেন, আমি দাম বলে দিই, দশ দোকান দেখবেন যাচাই করে নেবেন, ছয় পিসের কমে আমরা বিক্রি করি না।
আচ্ছা, হুম, সুন্দর কথা বলছেন ভাই।
এই যে মাত্র পাঁচশো সত্তর, এই ছয়শো বিশ টাকা করে নু ডিজিটাল।
ছয়শো বিশ টাকা করে। হ্যাঁ, হুম, ওরে ভাই, হুম হুম, ছয়শো বিশ টাকা।
হয় এটি প্রত্যেকটারই চারটে করে কালার আছে। এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা। হয় এটি না হলেও পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
আচ্ছা, ওকে।
এই যে মাইসুরি কটন তসর ফোর পিস, বাংলাদেশের ভিতর এক নাম্বার তসর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই, হুম, ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটি ওন্না বডি কাজ করা ফোর পিস।
ওকে, হুম,
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তসরের ডিজাইন আছে, নাহলে দুইশোটা ডিজাইন। যে আমি এই ভিডিওতে দেখাই দিতেছি এই ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা,
এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, হুম, ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ওরে ভাই, হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখন দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস, রাঙ্গুলি বি প্লাস দেখেন তিন গজ জামার কাপড়, অন্য পাঁচ হাত সেলোয়ার আড়াই গজ, এটি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ওকে, ওরে ভাই দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
এই যে রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, দোকান খালি করার অফার মাত্র সাতশো পঞ্চাশ।
হুম, একবার দেখেন ভাই।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দোকান খালি করার অফার রাঙ্গুলি বি প্লাস।
হুম, মাশাআল্লাহ,
এটি কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। দোকান খালি করার অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকা শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি মাল সব, হ্যাঁ ভাই।
যে আমার দোকানে একটু দেখা দেন না ভাই, কত আইটেম, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনার ব্যবসা করার সুযোগ।
আচ্ছা
এই সুযোগ শুধু সামিয়া ফ্যাশনই দেয় ইসলামপুরে।
আচ্ছা, দেখেন কি পরিমাণ ভাই সবে কালেকশন দেখেন।
অনেক কালেকশন আছে, অনেক। আপনার তিনশো ষাট টাকাতে শুরু করে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে ভাই।
হুম হুম হুম
এটি হলো পাকিস্তানি কারিজমা সুইস, এগুলি নশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি দোকান খালি করার পর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে।
এই যে দেখেন কারিজমা সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, আটশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখে আটশো পঞ্চাশ টাকা। হুম ওরে ভাই
এই যে দেখেন কারিজমা সুইস অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, দোকান খালি করার অফার।
আটশো পঞ্চাশ টাকা। হুম
এই যে দেখেন কারিজমা সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা, দোকান খালি করার অফার।
হুম ঈদ ধামাকা ভাই।
ঈদ ধামাকা, ঈদ ধামাকা তো আরো পরে দিমু ভাই, ঈদ ধামাকা তো আরো কালেকশন থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন এখন তো ভাই গরম, বেশিরভাগই লোন টোনই চলে, সবাই রাফ ইউজ করার লিয়ে থ্রি পিস নেয়, এই জন্য এটি দেখাই দিতেছে।
হুম আচ্ছা,
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এখন দেখো ভাই Malhar luxury lawn, luxury lawn ভাই কালেকশনটা একটু দেখেন ভাই, জাস্ট ওয়াও।
luxury lawn. হ্যাঁ ওরে কালেকশন রে ভাই দেখেন, শোরুম খালি করা অফার দেখেন।
এই থ্রি পিস আমাদের দোকানে নয়শো নয়শো বিশ টাকা করে আমরা বিক্রি করি, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র আটশো আশি টাকা, দোকান খালি করার অফার মাত্র আটশো আশি টাকা।
হুম দিয়ে দিয়েছেন ভাই। ওকে
মালহার লাক্সারি লোন, এই যে কালার গুলা দেখেন ভাই, ক্যামেরা কেমন দেখা যায় আমি কইতে পারুম না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর। সবার আগে একটা করে শেয়ার দিবেন সবাই।
আচ্ছা, আটশো আশি টাকা।
মাত্র আটশো আশি টাকা অফার প্রাইস। এই যে দেখেন মালহার লাক্সারি অফার প্রাইস মাত্র আটশো আশি টাকা।
ওরে ভাই দেখেন। হুম
এটি কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, এটি সেলর দলে মন শান্তি হয়ে যাবো।
আচ্ছা হুম
এই যে দেখেন কালার দেখেন ভাই, দেখছেন কালার ভাই, গরমের লেগে একদম বেস্ট, মাত্র আটশো আশি টাকা অফার প্রাইস।
ওরে ভাই মাশাআল্লাহ, আটশো আশি টাকা। হ্যাঁ একবার দেখেন ঈদ ধামাকা।
এই যে দেখেন মালহার লাক্সারি মাত্র আটশো আশি টাকা অফার প্রাইস।
হুম হুম
ভাই এই থ্রি পিসটাতে কোনো অফার নাই, এটা বারো মাসে আমরা এমনি কমাই বিক্রি করি।
আচ্ছা
এটা হলো দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, এটা আমার দোকানে ঐতিহ্য একটা থ্রি পিস, প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে ডিজাইন নামে।
হুম আচ্ছা,
এটির প্রাইস থাকবে মাত্র আটশো সত্তর টাকা করে।
আটশো সত্তর টাকা করে।
এটি কালার আছে চারটা করে, যারা দোকানে আইবেন দোকানে দেখে নেবেন।
আচ্ছা
এই যে দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র আটশো সত্তর টাকা।
দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটির অনেক ডিজাইন আছে, যারা আইবেন দোকানে দোকানে দেখে দেখে নেবেন ভাই।
হুম
এই যে দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র আটশো সত্তর টাকা।
ওকে। ওরে ভাই
এটি অনেক ডিজাইন আছে, দোকানে না এলে কেউ বুঝবো না। এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
হুম
আর আমার দোকানে বেশিরভাগই ভাই এখন দেখাবো কি জানেন, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল সবচেয়ে জনপ্রিয় থ্রি পিস জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন।
মাশাআল্লাহ। কি ভাই জন্ম সুসলো না?
শুধু এটা আমার কথা না, আপনি একটু আইসা খালি দোকানে কাপড়গুলো একটু ধরবেন, দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন কাপড় দেখেন ভাই একদম সেরকম করে, তাই না ভাই?
এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো, তিনশো ষাট টাকা দামের থ্রি পিসও জমজম লিখে দেয় এখন।
আচ্ছা
এটা হলো একদম অরিজিনাল জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আমার কথা যদি বিশ্বাস না হয় দোকানে আসবেন, আসিয়া কাপড় কোয়ালিটি মিলাই নেবেন। এই যে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ক্লোজ কর। এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
এই যে অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন। হুম নয়শো পঞ্চাশ টাকা।
ডিজাইন আছে না হলো দুইশোটার উপরে।
হুম ওরে ভাই একদম।
এই যে দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন মাত্র নয়শো পঞ্চাশ। কালার দেখেন, ডিজাইন দেখেন।
হুম
আপনারা থ্রি পিস না নেন, একটু কমেন্টে বললেন যে আমার থ্রি পিসের কালেকশনের কোয়ালিটি কিরকম, দেখতে কিরকম দেখা যায়।
ওরে কালেকশন দেখেন একবারে ধামাকা।
এই যে দেখেন মাত্র আটশো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন।
হুম হুম
একটু কমেন্টে বলে দিয়েন ড্রেসের কালেকশন গুলা কিরকম দেখা যায়। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন।
আচ্ছা। হুম এই যে দেখেন সামিয়া ফ্যাশন সব নতুন কিছু থাকে দেখেন, দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন কিছু থাকে একদম দোকান খালি করার অফার মাত্র নয়শো পঞ্চাশ।
হুম আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত বিন সাইদ মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম ওরে ভাই। হুম নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
এই যে অফার প্রাইস, এই যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই নয়শো পঞ্চাশ টাকা।
যারা অল্প টাকায় ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার আসেন, হ্যাঁ চলে আসেন ইসলামপুরে আয়া শুধু ফোন দিবেন।
চলে আসে না ভাই? এই যে দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত বিন সাইদ মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকা।
এটি কালার আছে, ডিজাইন আছে, যারা দোকান আইবেন দেখে নিবেন। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ রেওয়াত বিন সাইদ মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস দেখেন। হুম আচ্ছা।
এখন দেখুন ভাই গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, এটা হলো আপনার ফাইন কটন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, তিন হাত বহরের ওড়না, অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 নয়শো পঞ্চাশ টাকা।
কাপড় ধরলে মন শান্তি হয়ে যাবে, মনে যাবে এসিতে আছে, এত সুন্দর কাপড়।
আচ্ছা। হুম হুম ও
এই যে দেখেন অরিজিনাল ফাইন কটন মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা, দোকান খালি করার অফার ভাই।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল ফাইন কটন অরিজিনাল।
হুম নয়শো পঞ্চাশ টাকা। হুম
আমার কাছে অনেক কালেকশন আছে, অনেক, যারা দোকানে আইবেন দোকানে আইলে দেখতে পারবেন। দেখেন মাত্র নয়শো পঞ্চাশ অরিজিনাল ফাইন কটন।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন।
হুম নয়শো পঞ্চাশ টাকা। হুম
এখন দেখুন ভাই যারা সিল্ক, যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা four piece party dress offer price মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা মাত্র।
ওন্না গিলা ভাই এত সুন্দর, একটু ক্যামেরার সামনে দেখা দেন না, কাটওয়ার্ক করা একটা ড্রেস ফোর পিস, তাও আবার এক হাজার টাকা, তাও আবার এক হাজার টাকা।
হুম আচ্ছা।
এই যে দেখেন এটির অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম
এই যে দেখেন অনেক ডিজাইন, এটি মাল, এই যে যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা ফোর পিস মাত্র এক হাজার টাকা অফার প্রাইস, দোকান খালি করার অফার, তাড়াতাড়ি আয় পড়বেন।
ওরে ড্রেস রে ভাই দেখেন। কাজ করা দেখেন, কি চমৎকার কাজ করা। এই যে দেখেন দেখেন।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা, অনেক ডিজাইন অনেক কালার আছে, আমি অল্প অল্প চারটা পাঁচটা করে দেখাই দিতেছি।
আচ্ছা। হুম
এই ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা শুরু।
মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা মাত্র ছয় পিস।
আগে কাপড় কোয়ালিটি চিনবেন, কাপড় কোয়ালিটি মাত্র ছয় পিস থ্রি পিস, পুরো দোকানে আইয়া ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম
দেখেন
তো ভিউয়ার্স দেখেন পুরো শোরুমে আসলে কিন্তু আপনি মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ আইটেম আছে কিন্তু ভাইদের এখানে। দেখেন এদিকে এদিকে সব খালি কালেকশন দেখাচ্ছে নাকি ভাই?
কালেকশনের অভাব নাই, আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা এই দোকান, আমাদের কাছে বাটিকও আছে।
হুম
এই যে ভাই Bibek super sequence, Bibek super sequence এগারোশো পঞ্চাশ টাকা ভাই, ওড়না বডি কাজ করা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
বাড়ি আছে না? হুম এগারোশো পঞ্চাশ টাকা। হুম আচ্ছা।
এই যে দেখেন বিবেক সুপার সিকুয়েন্স, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ও হুম এগারোশো পঞ্চাশ টাকা।
এটির কালার আছে, ডিজাইন আছে, আসলেই দেখতে পারবেন। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন। আচ্ছা
এই যে দেখেন বিবেক সুপার সিকুয়েন্স, ওড়না বডি কাজ করা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওরে ড্রেস রে ভাই দেখেন। হুম এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
পুরো ভিডিওতে ছয় পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস।
হুম
ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস ভাই। এটা হলো বিবেক রেলেসা, বিবেক রেলেসা ওন্না কাটআউট করা, বডি কাটআউট করা।
হুম হুম
ভাই একটু সামনে আনেন ক্যামেরাটা, একটু দেখেন কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হুম ওরে ভাই, হুম
আর ওন্নাটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ওন্না, পুরা ওন্না কাটআউট করা।
দেখার মতো একবার। হ্যাঁ ভাই, হুম হুম
এটি হোলসেল প্রাইস হলো তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। একটু এই যে ভাই এই যে ক্যাটালগ করা আছে দেখাই দেন না, যে বিবেক রেলেসা ফেব্রিক্স খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, দোকান খালি করার অফার।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা আইবেন নিয়ে যাবেন দাব দুব করে। এই যে দেখেন বিবেক রেলেসা ফেব্রিক্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, হ্যাঁ দোকান খালি করার অফার।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওরে ভাই, হুম তেরোশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ।
এই যে দেখেন বিবেক রেলেসা, বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন।
কোয়ালিটি দেখেন প্রত্যেকটা ড্রেসের।
এই যে দেখেন বিবেক রেলেসা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখেন,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ওন্না কাটআউট করা, বডি কাটআউট করা, খুবই সুন্দর।
হুম
এই যে বিবেক রেলেসা ওন্না কাটআউট, বডি কাটআউট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, দোকান খালি করার অফার।
ওহো, হুম তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। হুম
আমি বললাম ভাই এ রেটে বিক্রি করি না, বেচাকেনি কম, ওই হিসাবে একটা আমার কাস্টমারকে আপনার ভিউয়ার্স একটা অফার দিয়ে দিলাম, তাড়াতাড়ি আয়া পড়বেন।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ ওন্না কাটআউট করে।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
এখন দেখো ভাই বিবেক জিয়াসমিন, এই যে দেখেন বিবেক জিয়াসমিন ভাই মাথা নষ্ট করার ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, অফার প্রাইস প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবো।
ওরে ড্রেস রে ভাই, হুম মাশাআল্লাহ, তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিবেক।
ওকে। ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা। হুম ওহো, একদম মাত্র ছয় পিস না ভাই?
এই যে এখন দেখুন বিবেক মান্নাত ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র ছয় পিস থ্রি পিস নেওয়ার সুযোগ। আমার এই ভিডিও থেকে দোকানে আইয়া প্রত্যেকটা আইটেমের থেকে দোকান আমার, মাল হইলো কাস্টমারের, ইচ্ছা মতো নিব যার যেমনে মনে চায়।
হুম আচ্ছা, দেখে দে ইচ্ছা মতো। হ্যাঁ ভাই, হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন বিবেক মান্নাত মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, অফার প্রাইস। এখন দেখুন পাকিস্তানি গাজাল ভাই, পাকিস্তানি গাজাল ওন্না কাটওয়াট করা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ডিজাইনগুলা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ। এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওরে কালেকশন দেখেন,
এটি পাকিস্তানি গাজাল কোম্পানি, দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ওহো দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল দেখেন। হুম আচ্ছা, শোরুমে রাখলে বিক্রি হবেই।
এই যে দেখেন শোরুমে রাখলে বিক্রি হবে যে পাকিস্তানি গাজাল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাশাআল্লাহ।
ভাই আরো কালেকশন আছে দেখাই দিয়ে দেখেন, এটা হলো পাকিস্তানি মালহার লাক্সারি, একটা একটা করে নিব, আপনার ভিউয়ার্সরা নিতে পারবো।
কি ভাই? হুম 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 হুম
এই যে মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, এই এই মালটা ভিডিওতে দেখেন, এটা হলো আটশো পঞ্চাশ টাকা করে, একটা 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 করে নিব নিব।
হুম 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 হুম
এই যে দেখেন জমজম সুইস লোন, একটা করে নিব নিয়ে নিব, প্রত্যেকটা আইটেম একটা করে নিব। এই যে ভাই নিউ ডিজিটাল কত আইটেম একটা একটা করে নিব। এই যে যারা সিল্ক একটা একটা করে নিব। এই দেখেন কারিজমা সুইস লোন একটা একটা করে নিব আপনার ভিউয়ার্সরা।
হুম ওরে ভাই দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
এই যে দেখেন জয়াসিগো, এই মালটা এই মালটা দেখাই নাই ভিডিওতে, দেখেন পাকিস্তানি ব্র্যান্ড জয়াসিগো কত আইটেম আছে নয়শো পঞ্চাশ টাকা করে, ভিডিওতে এত মাল দেখানো যায় না, একটা একটা করে নিব।
না না, হুম, ওরে রাঙ্গুলি দেখেন ভাই।
এই যে রাঙ্গুলি বি প্লাস একটা একটা করে নিব ভাই।
আচ্ছা,
এই যে সুপার প্যাটেল, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন একটা করে নিব, এক পিস এক পিস করে নিব।
হুম, এক পিস দেবো।
এই যে দেখেন এক পিস এক পিস করে নিব।
আরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন ভাই, ওরে ভাই, হ্যাঁ এক পিস দেবেন ভাই, এক পিস।
এই যে দেখেন এটা হলো ফোর পিস, এই পেডির থেকে একটা করে নিব। এই যে দেখেন একটা করে নিব, এই একটা করে নিব, এই একটা করে নিব, একটা করে নিব।
আরে ভাই কেন ভাই, ভাই ভাই কেন ভাই, ভাই কেন?
এই যে দিল্লি বুটিক একটা একটা করে নিব।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
প্রত্যেকটা আইটেমে দিয়ে দেন। এটা হলো অরিজিনাল সানটেক জয়পুরে, যে চারটে করে পেডি থাকে, এক কালার নিব, আপনার ভিউয়ার্সরা নিতে পারবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, দিয়ে দেবেন ভাই।
এই যে দেখেন ছয় আতন্না প্যাটেল জয়পুরি মাত্র সাতশো বিশ টাকা করে দিয়ে দেবো। এই যে দেন তসর পেডির থেকে একটা করে নিবেন নিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সিয়া সিল্ক দেন পেডি পেডি একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন। এই যে দেখেন ভাই ইন্ডিয়ান, এই যে এটা হলো পাকিস্তানি, এই যে একটা করে নিব, লিয়া নিব।
হুম, আচ্ছা, আরে ভাই কেন ভাই?
এই যে দেন পেডির থেকে একটা একটা করে নিব।
আচ্ছা দেখেন, আরে ভাই কেন ভাই?
এই যে দেখেন সানটেক্স কালামকারি, কাস্টমার এমন করে একটা একটা করে নিব, কাস্টমার ইচ্ছা স্বাধীন মতো আমার দোকানে কেনাকাটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেন ফাইন কটন একটা করে নিবে।
আচ্ছা,
দেন মালহার, এটি পাকিস্তানি মালহার পেডি পেডি থাকে, একটা করে নিব, নিয়ে নিব।
হুম, আচ্ছা, হ্যাঁ, নিয়ে নিবো।
এ দেন বিবেক রেলেসা একটা করে নিব, নিয়ে নিব, পুরো দোকান খালি করে দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ভাই,
এটা হলো আমার সম্পূর্ণ বাটিকের দোকান ভাই, ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক পাবেন এই দোকানে।
বাটিকে দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দেখেন এদিকে বাটিক আছে, এই রেখে বাটিক আছে, এই যে বাটিক, এই যে বাটিক, এই দেন সিকুয়েন্স করা বাটিক। এই যে দেখেন এগুলা কুমিল্লা, এই যে একটা খালি জাস্ট আমি খুললে দেখাই দিই ভাই, কত সুন্দর সুন্দর বাটিক আছে সামিয়া ফ্যাশনে।
দেখান তো ভাই বাটিক। হ্যাঁ ভাই, হুম,
এই যে দেখেন এটা হলো বাটিকের কালেকশন। আমার দুইটা দোকান, একটা হলো সম্পূর্ণ বাটিকের দোকান, এই যে দেখেন এই দোকানটা সম্পূর্ণ বাটিকের দোকান।
আচ্ছা
এই দেন ভাই এটি কি জমজমের পেডি পেডি বিছায় রাখছি ভাই, আমার থেকে নিয়ে বিক্রি করে সবাই।
আচ্ছা,
পুরো দোকানটায় বাটিক, যারা বাটিক নিতে চান সরাসরি আয়া পড়বেন। এই যে দেখেন ভাই এটি কি অবস্থা, এই যে প্যাটেল বিশ পিস করে পেডি একটা করে লইবেন, এই যে বিশ পিস করে পেডি একটা করে লইবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই এটি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে লন এই যে চারটা কালার আপনি একটা নিতে মন চাই যে আপনি লইয়া যান। এই যে দেখেন তিনশো ষাট টাকা, এই যে তিনশো ষাট টাকা থ্রি পিস, এই যে তিনশো ষাট টাকার ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। দেন কত, এই যে তিনশো ষাট টাকা, এই যে তিনশো ষাট টাকা, এই যে তিনশো ষাট টাকা, এই দেখেন তিনশো ষাট টাকা, এই যে দেখেন তিনশো ষাট টাকা, এই যে তিনশো ষাট টাকা।
হুম, আরে ভাই কেন ভাই? হ্যাঁ ভাই, এ ভাই কেন ভাই? হ্যাঁ ভাই কেন ভাই? হ্যাঁ ভাই,
এই যে দেখেন সানটেক্স কালামকারি পেডি পেডি একটা একটা করে নেবেন, লোন নাই আপনারা আপনার মন মতো নেন।
হুম, হ্যাঁ
এই দেন কারিজমা লোন কত পেডি পেডি করে রেখে দিচ্ছে।
হ্যাঁ,
এই যে লোন একটা করে নেবেন, লয়ে নেবেন। এই যে লোন একটা করে কেমনে নেবেন আপনারা আইয়া, কিন্তু বাটিক সেট সেট ছাড়া ভাঙ্গা বিক্রি হয় না।
ওকে, হ্যাঁ,
আমার দোকানের ঠিকানা আবার করে দেই, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, না চিনলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আচ্ছা বল।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।